বেশ কয়েকটা মা সরস্বতীর মূর্তি কিন্তু তৈরি করা রয়েছে, রোদে শুকোতে দেওয়া হয়েছে। এরপরেই হবে ফাটা ন্যাকড়া মারার কাজ। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে মূর্তিটা, এটার দাম কিন্তু বলেছে পনেরো হাজার টাকা। সম্পূর্ণ মাটির কাজ হবে আর মাটির অলংকার। দেখছো সামনে মায়ের যে মুখ, সে মুখের কাজ চলছে। আর শিল্পালয়ের ভেতরে সেখানে কিন্তু মা সরস্বতীর মাটির কাজ, সেই মাটির কাজ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বন্ধুরা, এটা পৌষ মাস, এরপরে রয়েছে মাঘ মাস। আর আমরা সকলেই জানি মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবী বীণাপাণির আরাধনা আমরা সবাই রত হই। আর তার আগে আমি চলে এসেছি মানিকতলার যে কুমোরটুলি রয়েছে, যে টুলিপাড়া, মানিকতলা ক্যানেল সাইডে যে টুলিপাড়া, সেই টুলিপাড়াতে এখানে কিন্তু বিয়াল্লিশ থেকে তেতাল্লিশটার মতো শিল্পালয় রয়েছে। আর প্রতিটা শিল্পালয়ে কিন্তু সরস্বতী পুজোর প্রস্তুতি চলছে। তো তার সব কিছু আজকে তুমি ভিডিও তোমাদের দেখাবো, সঙ্গে থাকে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু হচ্ছে স্টল নাম্বার এক, আর শেষে গিয়ে স্টল নাম্বার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। তো দেখতে পাচ্ছি এক নম্বরটা বন্ধ আছে, তার পাশে রয়েছে লোকনাথ শিল্পালয়। আর এখানে কিন্তু মূর্তি গড়ার কাজ চলছে, চলছে কিন্তু খড়ের যে কাঠামোর কাজ, সেই কাঠামো বাঁধার কাজ চলছে এখানে। আর এরপরে রয়েছে রাজলক্ষ্মী শিল্পালয় তিন নম্বর। এখানে কিন্তু সামনে যেহেতু পৌষকালী পুজো রয়েছে, সেখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু খড় বাঁধার কাজ চলছে। ভেতরে কিন্তু বেশ কয়েকটা মা সরস্বতীর মূর্তি তোমরা দেখতে পাচ্ছ রয়েছে। কাঠামোর কাজ হয়ে গেছে, খড় বাঁধার কাজ হয়ে গেছে, তার উপর একটা হালকা যে মাটির প্রলেপ সেটা দেওয়া হয়েছে। স্টল নাম্বার তিনের মূর্তি তোমরা দেখতে পাচ্ছ এখন এখানে। স্টল নাম্বার তিনের বাইরে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাঝারি সাইজের বেশ কয়েকটা সরস্বতী মূর্তি রাখা রয়েছে। মূর্তিতে কিন্তু দেখতে পাচ্ছ মুখের মুখটা লাগানো হয়ে গেছে, আর বাকি যে তুষ আর মাটির যে মিশ্রণ, সেই মিশ্রণটা দিয়ে কিন্তু খড়ের উপরে দেওয়া হয়েছে। নাম্বার তিনও রাজলক্ষ্মী শিল্পালয়, স্টল নাম্বার চারও কিন্তু রাজলক্ষ্মী শিল্পালয়, শুধু শিল্পী আলাদা। এখানে শিল্পী সুব্রত পাল আর এখানে শিল্পী প্রশান্ত পাল। দেখছি এখানে কিন্তু মা সরস্বতীর যে মুখ, সেই মুখ কিন্তু রাখা রয়েছে। আর এখানে মায়ের যে যে মুখটা সেটা গড়ার কাজ চলছে। দেখছো সামনে মায়ের যে মুখ, সে মুখের কাজ চলছে। আর শিল্পালয়ের ভেতরে সেখানে কিন্তু মা সরস্বতীর মাটির কাজ, সেই মাটির কাজ হচ্ছে দেখতে পাচ্ছ। দেখছো বাইরে এখানে কিন্তু যে কাঠামোর উপরে যে মাটির প্রলেপ, সেই মাটির প্রলেপ দেওয়া হচ্ছে। এটা কিন্তু ভারতী শিল্পালয়ের সামনে রয়েছে।
সামনে কিন্তু বেশ কয়েকটা মা কালীর মূর্তি তোমরা দেখতে পাচ্ছ রাখা রয়েছে। সামনে যেহেতু পৌষ মাস, পৌষ মাস রয়েছে, পৌষ কালী পুজো, তো সেই মূর্তি কিন্তু তৈরি হচ্ছে এখানে।
পনেরো হাজার টাকা দিবেন। পনেরো হাজার টাকা। আরে মাটির কাপড়
আরে তো দেবার দাম বলে পনেরো হাজার টাকা কত দাম।
আর এটা বাইরে, বাইরেরটা বাইরেরটা তোমার কোনটা পছন্দ হয় সেইটা বলো।
ভারতী শিল্পালয়, এখানে কিন্তু এই যে লাইন, এই লাইনের সবথেকে বড় বড় মূর্তি কিন্তু এই শিল্পালয়ে তৈরি হয়। হয়তো দেখছো এর ভিতরে কিন্তু মা সরস্বতীর মূর্তি তৈরি করা হয়ে গেছে, মাটির কাজ হয়েছে, মাটিতে কিন্তু ফাটল ধরেছে। এর উপরে যে ফাটা ন্যাকড়া মারার কাজ হবে, তারপরে কিন্তু রঙের কাজ হবে। আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছ ক্রেতারা কিন্তু চলে এসছে, মূর্তি অর্ডার দিতে চলে এসছে এখানে। আমি আছি ভারতী শিল্পালয়ে। একটা কালী মায়ের মূর্তি দেখছো তৈরি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে মূর্তিটা, এটার দাম কিন্তু বলেছে পনেরো হাজার টাকা। সম্পূর্ণ মাটির কাজ হবে আর মাটির অলংকার। দেখতে পাচ্ছি ইতিমধ্যে কিন্তু পূজা কর্তৃপক্ষ এসে মূর্তি অর্ডার দিতে এসছে। আর সামনে রাখা আছে রাধাকৃষ্ণের একটা মূর্তি তৈরি হচ্ছে, এদিকে মা কালীর মূর্তি দেখছি। সামনে রয়েছে বিক্রমপুর শিল্পালয়, এখানে কিন্তু বেশ অনেকগুলো মা সরস্বতীর মূর্তি কিন্তু তৈরি হচ্ছে। মাটির কাজ মোটামুটি কমপ্লিট, এখনও কিন্তু যে কাপড় বাঁধা, যে ফাটা নাকড়া মারার যে কাপড়, সেটা কাজ বাকি রয়েছে। বিক্রমপুর শিল্পালয় তোমরা দেখতে পাচ্ছ। দেখছি এখানে কিন্তু বেশ কয়েকটা মা সরস্বতীর মূর্তি কিন্তু তৈরি করা রয়েছে, রোদে শুকোতে দেওয়া হয়েছে। এরপরেই হবে ফাটা ন্যাকড়া মারার কাজ, তারপরে কিন্তু শুরু হয়ে যাবে রঙের কাজ। বিক্রমপুর শিল্পালয়, প্রতিষ্ঠাতা রমণী মোহন পাল, শিল্পী পরিতোষ পাল। এদিকে কিন্তু রয়েছে বেশ মাটিতে বসে থাকা মা সরস্বতীর মূর্তি।
স্টল নাম্বার বারো শ্রীগুরু শিল্পায়ের সামনে দেখতে পাচ্ছ যে কাঠামোগুলো কিন্তু বাঁধানো হয়েছে, বড় বড় কাঠামো কিন্তু বাঁধা রয়েছে। এরপর কিন্তু বিশাল বড় বড় মা সরস্বতীর মূর্তি সেগুলো তৈরি হবে। পাশে রয়েছে একটা ছোট্ট মা কালীর মূর্তি, ওদিকেও কিন্তু বেশ একটা দুটো মা কালীর মূর্তি রয়েছে। তারপরে স্টল নাম্বার তেরো, স্টল নাম্বার চোদ্দো কিন্তু বন্ধ রয়েছে দেখতে পাচ্ছ। সামনে স্টল নাম্বার পনেরো দিক যাবো এখন।